এসো আল কুরআনের তালীল শিখি কোর্সের চতুর্থ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিপূর্বে তিনটি ক্লাসে আমরা তালিল কি, জিন্স কি, জিন্সের পরিচয় ও প্রকারগুলো নিয়ে আলোচনা করেছি। সেখানে আমরা আলোচনা করেছিলাম সহিহ, মাহমুজ, মুআতাল, মুদাআফ এগুলোর পরিচয়। আমরা আজকে ক্লাসে মাহমুজের প্রকারগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। স্ক্রিনে আমরা চলে যাই। মাহমুজের প্রকারের একটি চিত্র দেখতে পাচ্ছি আমরা, যেখানে লেখা আছে মাহমুজুন ফা, মাহমুজুন আইন, মাহমুজুন লাম। আমরা মনোযোগ দিলে দেখতে পাবো, বুঝতে পারবো যে মাহমুজুন ফা এর যে তিনটি উদাহরণ দেওয়া হয়েছে, প্রত্যেকটা ব্র্যাকেটে মূল অক্ষর দেওয়া আছে। মূল অক্ষরের প্রত্যেকটির মূল অক্ষরে হামজা রয়েছে, মূল অক্ষরের প্রথম অক্ষরে। আর মাহমুজুন আইনগুলোর সবগুলোর মূল অক্ষরের দ্বিতীয় অক্ষরে হামজা আছে। আর মাহমুজুন লাম এর প্রত্যেকটির মূল অক্ষরের তৃতীয় অক্ষরে হামজা রয়েছে। তো আমরা এই প্রকারগুলো আলোচনা করব। তার আগে একটি জরুরি বিষয় আমাদের জানা প্রয়োজন। আমরা হয়তো ফা কালিমা, আইন কালেমা, লাম কালিমা এই তিনটি শব্দের নাম কখনো কখনো শুনেছি। আমরা আজকে এই বিষয়টা বোঝার চেষ্টা করব যে ফা কালিমা, আইন কালেমা, লাম কালেমা কাকে বলে। লক্ষ্য করুন, আরবিতে ক্রিয়াকে কি বলে? ফেল বলে। ফেল শব্দের প্রথম অক্ষর ফা, দ্বিতীয় অক্ষর আইন, আর তৃতীয় অক্ষর লাম, ফেল। তো ফেল শব্দের অনুকরণে আরবি যে কোনো ক্রিয়ার প্রথম অক্ষরকে বলা হয় ফা কালিমা, দ্বিতীয় অক্ষরকে বলা হয় আইন কালেমা এবং মূল অক্ষরের তৃতীয় অক্ষরকে বলা হয় লাম কালেমা। তাহলে ফেল অর্থ ক্রিয়া, এই শব্দের অনুকরণে যে কোনো শব্দের মূল অক্ষরের প্রথম অক্ষর, দ্বিতীয় অক্ষর এবং মূল অক্ষরের তৃতীয় অক্ষর আমরা ফেলের মতো নামকরণ করি। একটা উদাহরণ দিলে আপনারা আরো ক্লিয়ার হতে পারবেন। লক্ষ্য করুন, আমরা লিখেছি এখানে ফেল, আবার উপরে লিখেছি খরাজা। খরাজা অর্থ সে বের হয়েছে। খরাজা এই ক্রিয়াটির মাদ্দা বা মূল অক্ষর হলো খ র জিম। এখন লক্ষ্য করুন, আমরা খ কে বলবো ফা কালেমা। কেন বলবো ফা কালেমা? ফেল শব্দের প্রথম অক্ষর ফা, এটার অনুকরণে আমরা খরাজা এর মূল অক্ষরের প্রথম অক্ষর খ কে ফা কালিমা বলবো। অক্ষর খ, কিন্তু আমরা তাকে মর্যাদা দিচ্ছি, পদমর্যাদা দিচ্ছি ফা কালেমা।
এরপর র, এটা মূল অক্ষরের দ্বিতীয় অক্ষর। তো ফেল শব্দের দ্বিতীয় অক্ষর হলো আইন। আইনের অনুকরণে আমরা র কে বলবো এখানে আইন কালেমা। আর জিম হলো মূল অক্ষরের তৃতীয় অক্ষর। তো ফেল শব্দের মূল অক্ষরের তৃতীয় অক্ষর হলো লাম। তা আমরা জিমকে লামের অনুকরণে বলবো লাম কালিমা। এখন আপনি এই জায়গাতে আরো অন্য কোনো শব্দ বসাতে পারেন, যেমন আমরা বলতে পারি যে করা, করা, ইকরা। ইকরা শব্দটা যদি আমরা উদাহরণ হিসেবে বলি, কফ প্রথম অক্ষর মূল অক্ষরের, এই কফকে আমরা কি বলবো? ফেলের অনুকরণে বলবো ফা কালেমা, কফ ফা কালেমা। র কে বলবো আইন কালেমা, আর হামজাকে বলবো আমরা লাম কালেমা। আরো উদাহরণ আমরা দিতে পারি, যেমন আমরা একটা শব্দ বলতে পারি উদখুলু, কোরআনের মধ্যে আসছে উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামে পুরোপুরি অন্তর্ভুক্ত হও। তো উদখুলু এর মূল অক্ষর দাল খ লাম, তাহলে দালকে আমরা কি বলবো? ফার অনুকরণে ফার স্থানে আছে এটা, দালকে বলবো ফা কালেমা, খ এটা দ্বিতীয় স্থানে আছে মূল অক্ষরের, এটাকে বলবো আইন কালেমা, খ কে বলবো আইন কালেমা, আর লাম এটা মূল অক্ষরের তৃতীয় অক্ষরে আছে, এটাকে বলবো লাম কালেমা। আশা করি মাহমুজের প্রকারগুলো বোঝার আগে আমরা ফা কালেমা, আইন কালেমা এবং লাম কালেমা এই প্রয়োজনীয় পরিভাষাগুলো বুঝতে পেরেছি। এবার আমরা আলোচনা করব মাহমুজের প্রকার নিয়ে। মাহমুজের প্রকার মূলত তিনটি, মাহমুজুন ফা, মাহমুজুন আইন এবং মাহমুজুন লাম। মাহমুজুন ফা কাকে বলে? যে শব্দের মূল অক্ষরের ফা কালেমায় হামজা হয়। ফা কালেমায় বলতে মূল অক্ষরের প্রথম অক্ষরে হামজা হয়, ফা কালেমা দ্বারা উদ্দেশ্য প্রথম অক্ষর। মূল অক্ষরের ফা কালেমায় হামজা হয় তাকে মাহমুজুন ফা বলে। ফা কেন বলে? যেহেতু ফা কালেমাতে আছে। যেমন ইয়াখুদুনা, এর মূল অক্ষর হামজা খ লাল। দেখেন ফা কালেমা বা প্রথম অক্ষরে হামজা এসেছে, এই জন্য আমরা ইয়াখুদুনার জিন্স কি বলবো? আমরা বলবো মাহমুজে ফা, মাহমুজুন ফা। ইবিলুন মানে উট, তো ইবিলুন এখানে মূল অক্ষরের প্রথম অক্ষর বা ফা কালেমায় হামজা আছে, তাহলে ইবিল শব্দের জিন্স আমরা কি বলবো? আমরা বলবো মাহমুজুন ফা। তারপর মাহমুজুন আইন। মাহমুজুন আইন কাকে বলে? আমরা বুঝতেই পারি, নাম থেকেই বুঝতে পারবো যে আসলে এটা সংজ্ঞা কি হতে পারে। আইন মানে আইন কালেমায় হামজা হবে। আচ্ছা, যে শব্দের মূল অক্ষরের আইন কালেমায় হামজা হয় তাকে মাহমুজুন আইন বলে।
যেমন রসুন মানে মাথা, এটাও আল কোরআনের একটি শব্দ। তো র হামজা সিন, মূল অক্ষরের দ্বিতীয় অক্ষর তথা আইন কালেমার স্থানে দেখবেন এখানে হামজা হয়েছে। তাহলে রসুনকে আমরা জিন্সের কোন প্রকার বলতে পারি? মাহমুজ, এবং সেটা মাহমুজুন ফা। ইয়াস আলুনা এর মূল অক্ষর সিন হামজা লাম। লক্ষ্য করুন সিন হামজা লাম, এখানে মূল অক্ষরের দ্বিতীয় অক্ষর তথা আইন কালেমাতে হামজা রয়েছে। সুতরাং আমরা ইয়াস আলুনা এর জিন্স কি বলতে পারি? আমরা বলতে পারি ইয়াস আলুনা শব্দের জিন্স হলো মাহমুজুন আইন। এরপর মাহমুজুন লাম। মাহমুজুন লাম কাকে বলে? যে শব্দের মূল অক্ষরে লাম কালেমায় হামজা হয়। লাম কালেমা বলতে মূল অক্ষরের তৃতীয় অক্ষরে। তো যে শব্দের মূল অক্ষরে লাম কালেমায় হামজা হয় তাকে মাহমুজুন লাম বলে। যেমন জুজউন, জিম জা হামজা, তো এখানে মূল অক্ষরের তৃতীয় অক্ষরে হামজা হয়েছে, সুতরাং জুজউন শব্দটা মাহমুজুন লামের প্রকার। তাহলে কেউ যদি জিজ্ঞেস করে জুজউন শব্দের জিন্স বা জাতীয়তা কি, ন্যাশনালিটি, আমি আমার নিজের ভাষায় বলি, তো জুজউন এর জিন্স হলো মাহমুজুন লাম। আর ইকরা এই শব্দের মূল অক্ষর কফ র হামজা, তাহলে কফ র হামজা মূল অক্ষরের হামজা কোথায় আসছে? তৃতীয় অক্ষর বা লাম কালেমাতে হামজা এসেছে। তাহলে লাম কালেমায় হামজা থাকলে তাকে কি বলে? মাহমুজুন লাম বলে। সুতরাং আমরা বলবো ইকরা শব্দের জিন্স হলো মাহমুজুন লাম। আশা করি আজকের এই ক্লাস থেকে আপনারা মাহমুজের প্রকারগুলো ভালোভাবে বুঝতে পেরেছেন, সেই সাথে ফা কালিমা, আইন কালেমা এবং লাম কালেমার বিষয়টিও আপনারা খুব ভালোভাবে বুঝতে সক্ষম হয়েছেন। আপনি যদি খুব সহজ ভাষায় তালিল শিখতে চান তাহলে আমাদের এই কোর্সটি আপনাকে খুব হেল্প করবে ইনশাআল্লাহ। আপনি কোরআনুল কারীমের যে কোনো তালিলযুক্ত শব্দ খুব সহজে বুঝতে পারবেন আমাদের এই কোর্সে। বর্তমানে বিশেষ একটি অফার চলছে, এই অফারে আপনিও আমাদের এই অত্যন্ত প্রয়োজনীয় আল কোরআনের তালিল শিখি কোর্সটি সংগ্রহ করতে পারেন।